করিয়া।
ওরে ওরে কাঁদিতেছে মহাপ্রভু ফুকার করিয়া।
তুমি তুমি কি আনন্দ দিলে গৌরী দাস, তাহা কহন না যা।
ওরে কি আনন্দ দিলে গৌরীদাস, তাহা কহন না যায়।
ওরে তুমি কি আনন্দ আমায় দিলে গৌরী দাস, তাহা কহন না যা।
তুমি কি আনন্দ দিলে গৌরীদাস, তাহা কহন না যায়।
ওরে মহাপ্রভু খাদিয়াছি এবার ফুকার খরিয়া।
ওরে মহাপ্রভু কাঁদিয়াছে এবার পুকারো করিয়া।
ওরে নিতাই, নিতাই তোমার বিদায় আজ তুমি করো।
নিতাই তোমার বিদায় আজি তুমি করো।
ওরে নিতাই তোমার বিদায় আজ তুমি করো।
নিতাই তোমার বিদায় আজ তুমি করো।
বলি আমি বিদায় দিতে আমি পারিব না ভাই, নিতাই তোমার বিদায় তুমি করো।
আমি বিদায় দিতে পারব না ভাই, তোমার বিদায় তুমি করো।
আরে নরোত্তম দাসে বলে এবার কাঁদিয়া খা দিয়া।
ওরে নরোত্তম দাসে বলে এবার কাঁদিয়া দিয়া।
ওরে কেমন চা ছাদের মাজা আজ যাবে রে বাকিয়া।
ওরে কেমনে চাঁদের বাজার আজি যাবে রে ভাঙিয়া,
ওরে কেমন
তেরো বাজার যাবে রে ভাঙিয়া।
ওরে কেমনে চাঁদের বাজার যাবে রে ভাঙ্গিয়া,
ওরে কেমনে চাঁদের বাজার যাবে রে ভাঙিয়া।
হরিব। ভক্তগণ, আমরা জানি এখানে বিদায়ের পালা। এখন যে সময়টা, এখন যে লীলাটা মহন্ত বিদায়। আমরা অধিবাসের মাধ্যমে এখানে মহন্তগণকে এনেছিলাম। সাধুগুরু বৈষ্ণব চৌষট্টি মহন্ত দ্বাদশ গোপাল অষ্ট কবিরাজ সবাই আজকে রিফাতপুর গ্রামে বিরাজ করছে, সবাই উপনীত হয়েছে। কিছুক্ষণের মধ্যে যার যার গন্তব্যস্থলে চলে যাবে। নিতাই গৌর হরিব। দধির ভাণ্ড ভঞ্জন হবে, আর দধির ভাণ্ড ভঞ্জন হওয়ার পরে দুলায় গড়াগড়ি যাবেন, সংকীর্তনের দুলা অঙ্গে মাখবেন, সংকীর্তনের দুলা অঙ্গে মেখে তারপরে যার যার ঘরে যাবেন। হরিব। তাই ভক্তগণ, এখানে রঘুনন্দনের কাজ এখন। এখন যার উপরে দায়িত্বভারটুকু মহাপ্রভু অর্পণ করেছেন রঘুনন্দন। কারণ দধির ভাণ্ড ভঞ্জন করার দায়িত্ব হয়েছে কার উপর? মহাপ্রভু খানে দিছ? রঘুনন্দনকে দিছ, মুকুন্দ কবিরাজের ছেলে রঘুনন্দন। আমার এখানে রঘুনন্দন কোথায়? হ্যাঁ, রঘুনন্দন সহ রঘুনন্দনের ফ্যামিলির যারা আছে, কমিটির যারা আছে, একটু আপনার সবাই একটু আসরে আসুন। হরি বল জানাই। রঘুনন্দন সহ কমিটির যারা, অত্র গ্রামের মুরব্বী সহ কমিটির যারা, সবাই একটু আসরে আসার জন্য আমরা বিনয়ভাবে বলছি। হরি বল জানাবি, কারণ এখন কাজটা হলো রঘুনন্দনের কাজ।
হরে কৃষ্ণ। আজকে আমরা প্রতি বৎসরের ন্যায় এই শ্রী শ্রী বুড়া ঠাকুরের গাছতলায় চৌষট্টি মহান্ত সহ দ্বাদশ গোপাল মহাপ্রভুর সকল পার্শ্বকে আনয়ন করেছি। আজকে আমরা বিদায় জানাবো। গত বৎসর এই বৎসরের ন্যায় মহাপ্রভুর আদেশক্রমে আমার পিতৃদেবতা রসময় দাসকে মহান্ত বিদায়ের দায়িত্ব প্রদান করেছিলেন। তিনি মহান্ত বিদায়ের সাথে সাথে আমাদের খুব বিদায় জানিয়ে চলে গেলেন। শুধু ভক্তবৃন্দ, শাস্ত্রে বলছে ভগবানকে কেউ চাইলে পাইতে পারে, নাও পাইতে পারে, কিন্তু ভগবানের ভক্তকে যদি কেউ চায় ভগবান তাকে আর ফেরাতে পারেন না। তাই এখানে মহাপ্রভুর এই শ্রীবাস অঙ্গনে আপনারা সকল ভক্তবৃন্দ এসেছেন, আপনাদের শ্রী চরণে আমার বিনম্র প্রার্থনা এই যে আপনারা সকলে মিলে মহাপ্রভুর কাছে, আমার বড় বাবার কাছে প্রার্থনা করবেন যেন আমার পিতৃদেবতার বেরিয়ে তার মুক্তি চির মুক্তি হয়, এইটুকু আপনাদের চরণে প্রার্থনা। শুধু ভক্তবৃন্দ, আপনাদের চরণে আরো প্রার্থনা এই যে এই গত বৎসর থেকেই আজকের এই অষ্টকালীন যজ্ঞের সমাপনের পূর্বে পর্যন্ত আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন অনেক মুরব্বিয়ান প্রয়াত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন শ্রী কাজল চন্দ্র পাল, নিত্যানন্দ দাস, রবীন্দ্রনাথের স্ত্রী মিলন দেব, রসময় শীল, গোপু দাস, তারা রয়েছেন। তাদেরও আত্মার মুক্তির জন্য আপনারা প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন যেন তাদেরও বেদিয়ে আত্মার মুক্তি হয়। আপনাদের চরণে আরেকটি নিবেদন জানাচ্ছি, মহান্ত বিদায়ের সমাপনান্তে ক্ষিতি সরকার চলে গিয়েছেন, সকলের জন্য প্রার্থনা করবেন। আর মহান্ত বাদায়ের শেষে আমাদের যে মহাপ্রভুর পরিকামত প্রসাদ সেটি গ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন। পরবর্তীতে আমাদের কমিটির সভাপতি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন। জয় রাধে, হরে কৃষ্ণ।
হরিবল। ভক্তগণ, আমরা বারবার কিন্তু একটি কথাই বলছি, কীর্তনের সারাংশ কি? সাধু সঙ্গের সারাংশ। এখানে এসে যে আমরা অষ্টপ্রহর বলি আর চৌষট্টি প্রহর বলি আর যাই প্রহর বলি কীর্তন আস্বাদন করি, এটা কিসের জন্য? এটা একমাত্র শেষের দিনের জন্য, একমাত্র পরকালের জন্য। এখানে যাদের নাম বলা হয়েছে, গত বছর ওরা আমাদের মাঝে ছিলেন, এখানে হরিণাম মহাযজ্ঞে ছিলেন। এক বছরের মধ্যে অনেক এই জগৎ থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। আসা যাওয়া এটা হলো জগতের সার। তাই ভক্তগণ, এই বছর যারা চলে গেছেন আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করে সবাই একটু হাত তুলুন। যারা অত্র গ্রামের বা অত্র অঞ্চলের যারা চির বিদায় নিয়ে এই ওই এই দেশ থেকে চলে গেলেন, ভবের বাজার থেকে চলে গেলেন ভগবানের ধামে, সবার জন্য বিদেহী আত্মা শান্তি হয়, সবাই যেন ভগবানের ধাম প্রাপ্ত হন, ওনার ওনার জন্য, সবার জন্য আমরা একটু কৃষ্ণ নাম করি। নিতাই গৌর হরিবল, জয় সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবার যেন বিদেহী আত্মা শান্তি হয়, সবাই যেন ভগবানের ধাম প্রাপ্ত হন। হরিবল। এখন এখানে কমিটির সভাপতি সভাপতি সেক্রেটারি দুই চারটা কথা বলবেন। হরিবল। এমন একটা আয়োজন করতে হইলে প্রতি বছর অনেক অক্লান্ত পরিশ্রম করতে হয় ভক্তগণ, যারা আয়োজন করে তারা জানে কতটুকু অক্লান্ত পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, কষ্ট করে এমন করে আয়োজন করতে হয়, যারা আয়োজন করে তারাই জানে। তাই যারা সভাপতি সেক্রেটারির দায়িত্ব যারা নিয়েছেন জগতে বা এই কমিটিতে যারা নিয়েছেন, আমরা মহাপ্রভুর কাছে বিনত প্রার্থনা করি তাদের যেন সবার কল্যাণ হয়, সবার যেন মঙ্গল হয়, তারা সারা জীবন যেন সুস্বাস্থ্য নিয়ে এমন করে ভগবানের সেবা করে যেতে পারেনি। তাই বলে হরি বল, জয় হরি। তাহলে দুটো চারটা কথা বলেন। হরি বল। সভাপতি।
গৌর ভক্তবৃন্দ, আজকে আমাদের বিদায়ের শেষ দিন। আজকে সকাল থেকেই ভারাক্রান্ত হৃদয় নিয়ে মনের মধ্যে একটাই যে কালকে দিনের সময় আর পাবো না, বুড়ো ঠাকুরের আশ্রমে শত শত ভক্ত, হাজার হাজার ভক্ত আমরা এখানে পাবো না। কালকে আমাদের বুড়ো বাবার আঙ্গিনায় সব জনশূন্য হয়ে যাবে। সেই ভারাক্রান্ত হৃদয় নিয়েই আজকে আমাদের বিদায়, সেই বিদায় যেন আমাদের সকলের সুস্বাস্থ্য কামনা হয়। আগামী বছর যেন আমরা সবাইকে আবার এই সেবা সাঙ্গিনী আমরা পাই, সেটুকু গোবিন্দর কাছে এবং বুড়ো বাবার কাছে আমাদের প্রার্থনা। গত বছর এই দিনে এই সময়ে যারাকে পেয়েছিলাম, আমাদের গ্রামের আটজন মানুষ চলে গেছে। কাজেই আমরা আজকের অনুষ্ঠানে গ্রামবাসী সহ আমার কমিটি সহ এখানে অনেকেই।